আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে।
সুবহানাল্লাহ।
কি করে ঠিক না? আল্লাহ বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে। তাহলে এখানে বোঝা গেল নবী আমার জিন্দা।
জি বেশক।
ঠিক না? নবী আমার জিন্দা। এই বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরো, আমার নবীকে যদি তৈরি না করতাম আমি আসমানকে বানাতাম না, জমিন পাহাড়কে বানাতাম না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে নবী এবং তার উম্মতকে যদি আল্লাহ তৈরি না করতেন লামা খালাকুল জান্নাত, জান্নাতকে বানাতেন না, ওয়ালান নাহার দিনকে বানাতেন না, ওয়ালাল কমার তারাকে তৈরি করতেন না, ওয়ালা শামস আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা এ মুসা নবী শুনে রেখে দাও, আমার নবী এবং তার উম্মতকে যদি আমি তৈরি না করতাম আল্লাহ বলতেছে এ মুসা তোমাকেও বানাতাম না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, ও বাবা আমাদের কপাল কত চিকন, আমাদের ভাগ্য নসিব কত ভালো। বাবা যে দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে এসেছেন, কিন্তু বাবাজি সমস্ত নবী উম্মতের আল্লাহকে কেঁদে কেঁদে বলতো, আল্লাহ গো আখেরি জামানা নবীর উম্মত বানিয়ে দাও। আল্লাহ বলে হতে পারবে না।
সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত আমরা হয়েছি, তাহলে আমাদের নসিব ভালো না খারাপ? একটা হাত তুলে বলেন ভালো না খারাপ?
ভালো।
ইনশাআল্লাহ এই নবীর জন্য আমরা জীবন দিতেও রাজি, প্রাণ দিতেও রাজি। আজকে আপনি দেখতেছেন, আজ উত্তর প্রদেশে এক যুবক ছেলে কমেন্ট বক্সে লিখেছিল I love Muhammad, তাকে জেলের ভিতরে দেওয়া হলো। একজনকে নয়, উনিশ জনাকে জেলের ভিতরে দেওয়া হয়েছে। তাইলে বাবাজি মুসলমান, আমরা I love Muhammad বলতে রাজি আছি না নাই? একটা হাত তুলে বলেন, একটা হাত তুলে বলেন I love. এটা জোর হবে না? বলে I love মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান, আজ মুসলমানদের পরিস্থিতি এতটাই খারাপ, তাই যুবক ভাই আপনাদেরকে বলতে চাই, আজ বহুত রকমের ওয়াজ আপনাদের সম্মুখে আমি নিয়ে এসেছি, কিন্তু একটু মন দিয়ে শুনতে হবে। শুনবেন তো? জি। আমার মা বোনেরা আছে ইনশাআল্লাহ, মা বোনদের ওয়াজ হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাই, বান্দা বান্দিরা তোমরা যদি জান্নাতি হতে চাও তো বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়। জোরে বলেন। কি পড়বেন? কি পড়বেন? দুরূদ পড়েন। আচ্ছা বলুন, আল্লাহ কি নামাজ পড়ে? হ্যাঁ ওদের না, আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ রোজা করে, আল্লাহ যাকাত দেয়, আল্লাহ হজ করে, কিছু করে না, তাহলে করেটা কি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, আমি নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ পড়ি। আমার আল্লাহ বলতেছেন, হে বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাতি হতে চাও, জান্নাতি হতে চাও, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো বেশি বেশি করে। এ বাবা, পৃথিবীর মানুষ কে বাবা প্রথম ছিল? তার আগে তার আগে তার আগে কে ছিলেন? আদমের আগে কেউ ছিল কি ছিল না? জি, আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি, জোর বলেন সুবহানাল্লাহ। এ বাবা মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কিন্তু হযরত আদম আলাইহিস সালামকে বাবাজি জান্নাতে যখন বানিয়ে রাখলেন, আল্লাহ বলতে চায়, আদম আদম, তবে শোনো গো শোনো, জান্নাতে একটা গন্ধম ফল আছে, এই ফলটা জীবন খেও নাও। বাবা শয়তানে পাল্লাতে পড়ে, বাবা শয়তান আপনারে কি নাও, মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাজি ওই গন্ধম ফল হযরত আদম আলাইহিস সালাম মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি দুজনাতে ভুল করে বাবা খেয়ে নিয়েছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাদেরকে জান্নাত থেকে বাবাজি চলে যেতে বললেন, দুনিয়ার পৃথিবীর সরজমিন আসলেন, কিন্তু বাবাজি হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদে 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 বলে, আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। হযরত আদম আলাইহিস সালাম তিনি বাবা তিনশো বছর ধরে কান্না করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরা হযরত জিবরিল আমিন এসে বলতেছে, বলো আদম, তুমি কি জানো না তুমি মা হাওয়াকে বিয়ে করেছিলে? মোহরানা ছিল নবীর প্রতি দুরূদ, আসমানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নামের ওসিলা দিয়ে যদি তুমি দোয়া করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে।
সুবহানাল্লাহ।
তাহলে বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরও হযরত আদম আলাইহিস সালাম যখন দেখলেন সোনালী কালার দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি আপনার নামে ওসিলাতে দোয়া করলেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আদম ও হাওয়া যাও, তোমাদের দুজনকে ক্ষমা করে দিলাম। তাহলে বলুন, আমরা নবীর প্রতি দুরূদ পড়ে আমাদের জীবনে গুনাহকে আল্লাহ মাফ করবেন? করবে না? জি করবে কি করবে না? ইনশাআল্লাহ করবে। আচ্ছা বলুন, আমরা নবীর মহব্বতে কে কে মহব্বত করতে রাজি আছি মরা পর্যন্ত? একটা হাত তুলে দেখান তো। আচ্ছা একটা ভাই দু হাজার টাকা হবে না? প্রথম আমি আদায় করছি না, প্রথম দু হাজার টাকা আছে কেউ নবীর মহব্বতে? কেউ নাই? দু হাজার টাকা শুরুয়াত। কেউ আছেন নবীর মহব্বতে? মরে গেলে টাকা পয়সা সব। হ্যাঁ আব্দুল কাদের ভাই, এই দেখেন, একটু উঠো তো বাবু। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, চেহারা খান যেমন সুন্দর। বিয়ে হয়েছে গো মা? হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার কান থেকে আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার আব্দুল কাদের ভাই, তিনি দিয়েছেন দু হাজার টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। আব্দুল কাদের সাহেব দু হাজার টাকার দাতা, জোরে বলে জিন্দাবাদ। আল্লাহ তিনার দানকে কবুল করুন, আল্লাহ তিনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিন, জোরে বলেন। আচ্ছা ওই ভাইয়ের মতন আর একজন কেউ হবে না? জি আছেন কেউ নবীর প্রেমিক? কেউ হবে না? কি হবে না? আর দু হাজার টাকা কেউ পারবেন না নবীর মহব্বতে, নবীর ভালোবাসায়? বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরও, আমি একজন মুসাফির ব্যক্তি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে মুসাফির ব্যক্তি দোয়া কারেন্টের মতো আল্লাহ কবুল করে নেয়। এ ভাই আর একটা কোন ভাই আছেন নাকি? আজ আপনাদেরকে বহুত রকমের বাবা হোমিওপ্যাথি ওষুধ বাবা দিয়ে দাও। জি আর একটা ভাই হবে না? কোন ভাই নাই? ও যুবক ভাই না, মাদ্রাসায় গো, মাদ্রাসা না মসজিদে? মসজিদে। আলহামদুলিল্লাহ, এই খোদার ঘর মসজিদকে যে দেখবে, আল্লাহ বলে যে ঘর আমার ঘরকে দেখে, আল্লাহ বলে আমি তার কবরকে দেখব। জোরে বলেন। জি হবে না একটা ভাই হবে না? দু হাজার টাকা দাতা কেউ নাই? যা বাবা, একটা চাইলাম তো একটা হলো, কি কর নাই? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন
সুবহানাল্লাহ,
জোরে সুবহানাল্লাহ। আপনাদের কিন্তু বাবা কারো হচ্ছে না। আমার নবী মুস্তাফা বলতেছে কেউ যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ বলে। আপনি দেখেন মাওলানা সাহেব বেরাদ ইসলাম মাওলানা ইলিয়াস কাদিনী সাহেব, তিনি দিয়েছেন দু হাজার টাকা। নারী দেখবে, নারী রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
মাওলানা মোহাম্মদ ইলিয়াস কাদের সাহেব দু হাজার টাকার দাতা।
জিন্দাবাদ।
আল্লাহ যে আশাতে যে নিয়াতে দু হাজার টাকা দিয়েছে আল্লাহ তিনার দানকে কবুল করুন, আল্লাহ তিনার রুজি রোজগারে বরকত দিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মানিক রাবাও আবু সুফিয়ান, দেখেন মোহাম্মদ আবু সুফিয়ান দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো যা সাথে যে নিয়ে দিতেছে পাঁচশো, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে করেন না আল্লাহুম্মা আমিন। আর এখন আদায় চাইব একটু ওয়াজ করি রে বাবা, এক বলতেছে তুমি একটু জোর হবে না সুবহানাল্লাহ, আর একটু মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবা অন্তর থেকে যদি একবার সুবহানাল্লাহ বলেন, বাবা হাসরের মাঠে তার জন্য একটা ফলের গাছ লাগানো হবে, জোর বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরুদ পড়ে। মন যদি দিতে হয় কাকে মন দেব?
নবীকে।
নবীকে দিও।
সুবহানাল্লাহ।
নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোর করুন। নবী আমার, সেটা শুনুন, নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। সুবহানাল্লাহ। তাই আমি বলতে চাইছিলাম বাবাজি, নবীর প্রতি দুরূদ পড়ো, তোমার দিল পরিষ্কার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
যেমন একটা জং ধরা লোহাকে কামার দোকান নিয়ে যান, যান না? কামার কামার বলে না কি বলে? নিয়ে যাওয়ার পরে বাবাজি কামারকে বলেন যে ভাই, এই লোহাটাকে পুড়িয়ে ভালো করে লাল করে যে কোনো একটা অস্ত্র বানিয়ে দাও। বাবাজি তাকে লাল করে পোড়ানো হয়, পুড়িয়ে পুড়িয়ে বাবাজি।
যখন আপনার লাল হয়ে যায়, পিটিয়ে পিটিয়ে যে কোনো একটা অস্ত্র তৈরি করা হয়। কিন্তু আমার আল্লাহ বলছে, বান্দা বান্দা, তোমাদের দিল যদি পরিষ্কার করতে চাও, জং যদি ছুটাতে চাও, আমার নবীর প্রতি দুরূদ পড়ো। জোরে বলেন, পড়েন তো না ওয়াহাবিদের মতন না পড়ার ভান করেন কি গো? কালকে বাবাদের জালসা গেছিলাম আপনার সেই আপনার পলাশিতে, ওখানে গিয়ে আমি কিছু কিছু ব্যক্তি মৌলবীদেরকে দেখি যে এবার বল ফাড়া দিল। জি, আমি মনে মনে ভাবলাম যে এরা মানে ক্যাম্প করে, কমিটিকে জিজ্ঞাসা করলাম, ভাই এখানে ক্যাম্প করে? ক্যাম্প করা হয় না এখানে। আমাকে দাওয়াত করলেন কেন? আপনি আপনি জানেন যে আমি সুন্নি মৌলবী, আমি ক্যাম্প করনে वाला, আমি মাসলাক আলা হযরতের হ্যাঁ গোলাম আমরা। তো আপনি দেখছেন ইউটিউবের ভিতরে যে আমি একজন সুন্নি বক্তা, তাতে যে আপনি এখানে নিয়েছেন, হুজুর আপনার গলার সুর এত শুনতে আল্লাহ, ওই গলার সুরের জন্য আপনাকে দাওয়াত করছি, কি করে বলেন? যা করবেন করে শুনেন, আমাকে স্টেজে উঠালে পরে আমাকে ক্যাম্প করতে হবে, বলে উঠান নাহলে উঠাই না। জি বলে উঠান। আপনার আব্বা দেখেন মাওলানা সাহেবের আব্বা হাজার দশ টাকা দিয়েছে, না দিবেন নারে রিসালাত। আল্লাহ গো, মাওলানা ইলিয়াস কাজী সাহেবের আব্বা জান এক হাজার দশ টাকা দিয়েছে। আল্লাহ গো, তিনি হজ করেছেন, আবার হজ করা তৌফিক দান করো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। টাকা দিয়েছে। বাবা মুসলমান ভাইরা, চলো একটা আপনাদের।